বন্ধুরা, যখন থেকে ভারত পাকিস্তানকে অ্যাটাক করা শুরু করেছে, ঠিক তখন থেকেই বাংলাদেশে বসে থাকা পাকিস্তানের অবৈধ সন্তানরা পাকিস্তানে হয়ে গলা ফাটাচ্ছে। তারা বলছে, আমাদের প্রিয় পাকিস্তান ভারতের রাফাল জেটকে ভেঙে দিয়েছে, আমাদের প্রিয় পাকিস্তান ইসরায়েলি ড্রোনকে ধ্বংস করে দিয়েছে। হ্যারে পাগলের দল, হ্যারে ছাগলের দল, হ্যারে গাধার দল, তোদের এই বড় গাধার, মানে তোদের এই অবৈধ বাপের এতটা ক্ষমতা নেই ভারতের অস্ত্রকে ধ্বংস করবে, যার নমুনা পুরো বিশ্ব দেখেছে। কিন্তু তোরা হলি মূর্খের দল, ছাগলের দল, পাঠার দল। তোরা এটা দেখতে পাবি না। কেন পাবি না? কারণ তোদের মধ্যে জ্ঞান নেই, তোদের কোনো বুদ্ধি নেই, তোরা শুধু পারিস কি, বাকিটা বললাম না, ফ্যামিলি কন্টেন্ট। সেই কারণে তোদের মাথায় ওইসব জিনিস ঢুকবে না। কাজেই ভাট বকে নিজেদের পেস্টিজ ডাউন, সরি পেস্টিজ তো ডাউন তার হয় যার থাকে, তোর তো শালা কিছুই নাই ভাই, তোদের পেস্টিজ কেন কিছুই নাই। তোরা cricket এর মাঠে খেলতে আসিস, নিজের পেছনে বাড়ি খেয়ে বাড়ি যাস, মানে তোদের প্লেয়াররা আসে সার্কাস দেখাতে। তোদের দেশে কোনো অ্যাথলিট নেই যারা কিনা অলিম্পিকে গিয়ে পার্টিসিপেট করতে পারে। তোদের দেশে লেবার আছে, শ্রমিক আছে, তারা বাইরে গিয়ে কাজ করতে পারে। আবার কি কাজ করে? ঝাড়ু দেওয়ার কাজ, বাগান পরিষ্কারের কাজ, বাথরুম পরিষ্কারের কাজ, থালা বাসন ধোয়ার কাজ। তোদের দেশে ইঞ্জিনিয়ার জন্মায় না, তোদের দেশে ডাক্তার জন্মায় না, তোদের দেশের মানুষটা বাইরে চিকিৎসা করতে যায়। ভারত ভিসা বন্ধ করে দেওয়া, তোদের দেশে বহু মানুষ বিনা চিকিৎসায় মরে যাচ্ছে। অপরদিকে তোরা ফেসবুকে এসে লাফালাফি করছিস, ইউটিউবে এসে লাফালাফি করছিস কি ভারত ছাড়াও আমরা আসতে পারি, দেখো আমরা এটা করছি, আমরা সেটা করছি, তোমরা লবড়ঙ্কা করেছো। পাকিস্তান তো মার খাচ্ছে এবং ভবিষ্যতে আরও খাবে। কালকে প্রধানমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন যে পাকিস্তান পরে যদি এরকম কোনো স্টেপ আরও নেয়, তারা আরও বড় ধরনের শাস্তি পাবে, বড় ধরনের অ্যাটাক ভারত করতে পারে। পাকিস্তান মার খেয়ে খেয়ে তার পোদ লাল করে নিয়েছে। তারা তাদের স্টেপ ফাদার, মানে দুজন স্টেপ ফাদার, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা। তো দু নম্বর স্টেপ ফাদারের কাছে গেছে, গিয়ে বলছে আমাকে বাঁচার হলে আমার পাছা পুরো একদম লালা পিলা হিলা করে দেবে। সেই কারণে সেই স্টেপ ফাদার এদিকে এসে একটু বললো, দেখো ভাই একটু থেমে থাকো, তুমি বড্ড মার মারতিছ, এত কারো মারছো, তুমি থামো না, এত কেউ মারে? হ্যাঁ এইভাবে কেউ মারে? এরকম বলার পরে ভারত বলছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটু থামাচ্ছি, একটু থামাচ্ছি, আমরা বন্ধ থামাচ্ছি, ঠিক আছে। তো থামিয়ে দিল, বিশ্রাম দেওয়ার জন্য থামিয়ে দিল। আর এটা দেখে বাংলাদেশে বসে থাকা পাকিস্তানের অবৈধ সন্তানরা তারা তাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে এবং ইউটিউব অ্যাকাউন্ট থেকে এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে পোস্টের বন্যা বইয়ে দিচ্ছে, আমাদের পরম প্রিয় পাকিস্তান ভারতে রাফাল যুদ্ধবিমানকে ভূতাপিত করলো। রাফেলকে ভূতাপিত করলো কে? না আমাদের পরম প্রিয় পাকিস্তান, মানে কাংলাদের পরম প্রিয় পাকিস্তান। রাফেল হোক কি যে কোনো বিমান হোক না কেন, যে চালাচ্ছে তার ওপর অনেকটাই ডিপেন্ড করে যে সে কেমন জিনিসটাকে চালাচ্ছে, যন্ত্রটাকে চালাচ্ছে। পাকিস্তান এবং কাংলাদের মাথায় কোনো বুদ্ধি নেই, তারা কোনো কিছু হ্যান্ডেল করতে পারে না, তারা শুধু একটা জিনিস পারে, প্রোপাগান্ডা করতে বা ফেক নিউজ ছড়াতে। তাই তাদের দ্বারা কোনো কিছুই করা সম্ভব নয়। ভারতের রাফাল বিমান যারা উড়ায় তারা বিশ্বের মানে একদম থার্ড কোয়ালিটি জেট দিয়েও তার থেকে হাইটেক বিমানকে ধ্বংস করার ক্ষমতা রাখে। ধরুন একটা রাফাল বিমান কাংলায় দিয়ে দিলাম এবং একটা MiG-29 কি তার থেকেও লো জেনারেশনের একটা বিমান ভারতীয় পাইলট হাতে দিয়ে দিলাম, দেখবেন হয়তো রাফালকে উড়িয়ে দিয়েছে। কারণ যে চালাচ্ছে তার ওপর ডিপেন্ড করে, কাংড়া চালাতে পারে না, শুধু পারে কি গলাবাজি করতে। পাকিস্তান মার খাচ্ছে এবং তাদের এই অবৈধ সন্তান গলাবাজি করছে, কারণ পাকিস্তান মার খেয়েছে এবং তাদের পোদ লাল হয়ে গেছে। ভাই এটা কেমন হলো? মার খেলো পাকিস্তান, পোদ লাল হলো তোদের, কি করে সম্ভব ভাই? আর ঠিক সেই কারণেই পাকিস্তানের প্রতি লয়্যালটি দেখানোর জন্য পাকিস্তানের হয়ে গলা ফাটাচ্ছে কাংড়ারা, মানে ফকিরদের হয়ে গলা ফাটাচ্ছে কাংড়ারা। দুই ফকিরের চলছে আর কি। একদিকে ভয়ে কাঁপছে বাংলাদেশি গভর্নমেন্ট, মানে নুনুবেলের গভর্নমেন্ট। ওরা বলছে আমরা পাকিস্তানের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবো না, ভারত আমাদের মেরো না, তোমাদের কাছে অনেক কিছু আছে ভাই, আমাদের শেষ করে দেবা, আমাদের মাইরো না, আমরা কিছু করুম না, আমাদের নিউক্লিয়ারও নাই যে ভয় দেখামু, নিউক্লিয়ার থাকলে না কথা হইতো, একটা বোম ফাটাই দেবো, আমরা মরুম, তোমাদেরকেও মারুম, সরি আমরা মরবো তোমাদেরকেও মারবো, এগুলো বলতে পারতাম, কিন্তু কিছু বলতে তো পারবো না। কাজেই ভাই আমি পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করব, দরকার হলে চায়নার থেকেও সম্পর্ক ছিন্ন করে নেবো, তোমরা আমাদের মেরো না। আজ্ঞে হ্যাঁ, এরকমই অবস্থা কাংলাদের। কাংলা দেখবেন আর বেশি গলাবাজি করবে না। এরপরে যে কাংড়া গলাবাজি করে, উচিত পাকিস্তানকে ধুয়ে দেওয়ার। পাকিস্তান বলে মুঝে কিউ ধোয়া, ভাই তোমাকে ধুবো না কী করবো, তোমার বুদ্ধিতেই তো চলে বালটা, ব্যাটাগুলো তোমাদের বুদ্ধিই চলে, তাই তোমার জন্যই তো এরা তো বাড়াবাড়ি করছে, তোমাকে মারবো। কিন্তু পাকিস্তানের অবৈধ সন্তানরা যারা বাংলাদেশে বসে আছে তারা কি করছে, পাকিস্তানের হয়ে গলা ফাটাচ্ছে, বলছে পাকিস্তান আমাদের পরম প্রিয় ভাই, তার জন্য আমরা পোদ লাল করতে চাই।
बड़ा हरामी हो बेटा।
তাই তারা সোশ্যাল মিডিয়ায় এসে পোদ লাল করছে।
আমি পাকিস্তানের অবৈধ সন্তানদের, যারা বাংলাদেশে আছে, মানে পাকিস্তানের অবৈধ সন্তানদের বলতে চাইছি, দেখ ভাই, তোদের যখন পোদ লাল করাতে শখ হয়েছে, তোরা কাজ কর, বন্দুক নিয়া, যদি থাকে বন্দুক, বন্দুক হোক কি চাইনিজ ড্রোন হোক কি যাই হোক না কেন, যে কোনো অস্ত্র নিয়ে, কিছু না ধরো লাঠি নিয়ে বা পাথর নিয়ে চলে যা বর্ডারে। কোথায় যাবি? পাকিস্তান বর্ডারে। ওখানে গিয়ে ভারতীয় সেনার সামনে দাঁড়িয়ে যা, গিয়ে বল আয় পাকিস্তানকে মার, আমাকে মার, তারপর দেখ কি হয়, তারপর দেখ কি হয়। পোদ লাল না, গোটা বডি লাল হয়ে যাবে। শালা ছাগলের দল, গলা ফাটাচ্ছে কার হয়ে না পাকিস্তানে হয়ে? কেন পাকিস্তান মার খাইছে, কেন মার খাইবে? আমরা একটু খাইতে চাই। এই হচ্ছে গল্প কাংলাদের। ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।